কাল চৈত্র সূর্য মধ্য গগনে, বিশ্বনাথ গঙ্গোপাধ্যায়। মাথা উঁচু করে চলো পথ, সূর্য আলো সমস্ত আনন জুড়ে পাবে। আর হেট মুন্ডকৃত দাস অস্পষ্ট কালের ক্যামেরায় হবে ধূসর লীন। এই তো সময় সূর্য মধ্য গগনে, কাল চৈত্র সূর্য মধ্য গগনে। মুঠি তোলো আকাশে, হাত রক্ত কৃষ্ণ চূড়া ছুঁয়ে যাবে। বুকের ভিতরে হাজারো শিশুকে বাঁচাবার কিছু সত্য কণা আজও খুঁজে পাবে। এই তো সময় কাল চৈত্র সূর্য মধ্য গগনে। কোমলে ললিতে নয়, সমুদ্র গর্জনে, দিগন্ত কাঁপিয়ে হাজারো মিছিলে মিশে রোদে মুখ রেখে চলো কল্লোলিত তানে। এখন জোয়ার বেলা, কাল চৈত্র সূর্য মধ্য গগনে। মাথা উঁচু করে পথ চলো, সূর্য আলো সমস্ত আনন জুড়ে পাবে। আর হেট মুন্ডকৃত দাস অস্পষ্ট কালের ক্যামেরায় হবে ধূসর লীন। এই তো সময় কাল চৈত্র সূর্য মধ্য গগনে।